এই জন্য বলি রে গোলাম, আমার মালিকের চাইতে বড় দয়ালু আর কেউ নাই, আর কেউ নাই রে গোলাম। আমার মালিক বড় দয়ালু, একশতটা রহমতের মধ্যে শুধুমাত্র একটা রহমত দিয়েছে রে। একটা রহমত দেওয়ার কারণে আজকে একজন মানুষের প্রতি আরেকজন মানুষের মহব্বত, বাকি নিরানব্বইটা রহমত আমার মালিকের কাছে রেখে দিয়েছেন। ওই রহমত গুলা আমার মালিক কঠিন কিয়ামতের ময়দানে বান্দা বান্দির প্রতি বিকাশ ঘটাবে রে। এই জন্য কঠিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে দেখা যাবে একজন আল্লাহর গোলামের যখন নেকি প্রতি ওজন দেওয়া হবে রে, শুধুমাত্র একটা নেকি কম হওয়ার কারণে সিদ্ধান্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা রে, যা রে ফেরেশতারা যা, ইউতালিকু বিআবদি আন্নার, যারে ফেরেশতারা যা যা, আমার বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যা। এমনিতেই আল্লাহর বান্দা বলবে, ও মালিক, জাহান্নামে যাব কোনো বাধা নাই গো আল্লাহ, কোনো বাধা নাই, তবে আপনার কাছে আমার আরজ, শুধুমাত্র একটা সুযোগ দেন, একটা মাত্র সুযোগ দেন গো আল্লাহ, আমি হাসরের ময়দানে যাব, দেখি একটা নেকির ব্যবস্থা করে আনতে পারি কিনা, একটা মাত্র সুযোগ দেন। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে যারে যাও, আমি আল্লাহ তোকে সুযোগ দিলাম। এবার বান্দা আল্লাহর কাছ থেকে সুযোগ পেয়ে সাথে সাথে হাসরের ময়দানে চলে যাবে রে ভাই। হাসরের ময়দানে সর্বপ্রথম মায়ের কাছে যাবে রে, গিয়া বলবে, ও আমার আম্মু, পৃথিবীর জমিনে আমার জন্য কত কষ্ট করেছে গো, তুমি কত রজনী আমার জন্য সজাগ থেকেছ, আমি এ দশ মাস দশ দিন পর্যন্ত তোমার গর্ভে ধারণ করেছ গো মা, নিজে কষ্ট করেছো, কোনোদিন আমাকে কষ্ট দাও নাই মা গো। আজকে শুধু একটা নেকির কারণে জাহান্নামে যেতে হয়, মেহেরবানি করে একটা নেকি দেন না গো আম্মু। এমনিতেই মা ডাক দিয়ে বলবে, না না না, পৃথিবীর জমিনে আমার কোনো ছেলে ছিল না রে, অতএব তোমাকে আমি কোনো নেকি দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে চলে যাও। ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নাফসি বলতে বলতে কাঁদতে থাকবে। এবার ওই ছেলেটা মায়ের কাছ থেকে বাবার কাছে চলে আসবে, আয়েশা বলবে, আব্বা জান, ও আমার আব্বা জান, আমার জন্য পৃথিবীর জমিনে আপনি কত কিছু করেছেন, নিজে না খাইয়ে আমাকে খাওয়াইছেন, নিজে পরিধান না করে আমাকে পরিধান করাইছেন, অতএব আজকে শুধু একটা নেকি যদি দেন আল্লাহ তোর জান্নাতে চলে যাব গো আব্বু, আর যদি একটা নেকি না দেন আল্লাহর তোর জাহান্নামে যেতে হবে, অতএব মেহেরবানি করে একটা নেকি দেন। এমনিতেই বাবা ডাক দিয়ে বলবে, না না, পৃথিবীর জমিনে আমার কোনো ছেলে ছিল না রে, অতএব তোমাকে কোনো নেকি দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে চলে যাও। এবার বাবাও বলবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি বলতে বলতে কাঁদতে থাকবে। এবার ওই লোকটা নৈরাশ হইয়া ভাইয়ের কাছে যাবে, একই জবাব দিবে। আদরের স্ত্রীর কাছে যাবে, গিয়ে বলবে, ও আমার আদরের স্ত্রী, শুধুমাত্র একটা নেকি দাও গো, পৃথিবীর জমিনে আমাকে কতই না মহব্বত করেছ, আমি যখন অসুস্থ হয়েছি কত সেবা শুশ্রূষা করেছ, কত মহব্বত করেছ, নিজের জানটা পর্যন্ত আমার জন্য দিতে তুমি প্রস্তুত ছিল গো স্ত্রী, আজকে শুধু একটা নেকি দাও, যদি একটা নেকি দাও গো আল্লাহ তুমি জান্নাতে চলে যাবে, না হয় জাহান্নামে যেতে হবে। এমনিতে স্ত্রী বলবে, না না, পৃথিবীর জমিনে আমার কোনো স্বামী ছিল না রে, অতএব তোমাকে আমি কোনো নেকি দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে চলে যাও। এবার স্ত্রীর কাছ থেকেও চলে আসবে, কারণ হাসরের ময়দানে কেউ কাউকে কোনো সাহায্য করবে না, সেটা তো আমার মালিক আগেই জানায় দিয়েছেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার মালিক তো আগেই জানায় দিয়েছেন, হাসরের ময়দানে কেউ কাউকে সাহায্য করবে না রে, সন্তান মাকে সাহায্য করবে না, ভাই ভাইকে সাহায্য করবে না, স্ত্রী স্বামীকে সাহায্য করবে না, বাবা সন্তানকে সাহায্য করবে না। আল্লাহ তো আগেই জানায় দিয়েছেন। এবার ওই লোকটা হাসরের ময়দান থেকে যখন নৈরাশ হয়ে চলে আসবে রে, এমনিতেই পিছন দিক থেকে একজন আল্লাহর গোলাম ডাক দিয়া বলবে, রে ভাই, তুমি তো হাসরের ময়দানে দেখলাম আসলা, কেনই বা এসেছো আবার কেনই বা চলে যাও? এমনিতেই বলবে রে ও আল্লাহর বান্দা, আমি হাসরের ময়দানে এসেছিলাম শুধুমাত্র একটা নেকির জন্য রে, কারণ একটা নেকি যদি হয় আল্লাহ তুই জান্নাতে চলে যেতে পারবো রে ভাই, কিন্তু কেউ আমাকে কোনো নেকি দেয় নাই। এমনিতেই ওই আল্লাহর বান্দার ডাক দিয়ে বলে, হে আল্লাহর গোলাম, আমার জীবনে কোনো নেকি নাই, শুধুমাত্র একটা নেকি, অতএব একটা নেকি দ্বারা আমি তো আল্লাহর তরি জান্নাতে যেতে পারবো না রে, অতএব আমার একটা নেকি অনুগ্রহ করে তোমাকেই হাদিয়া দিয়া দিলাম। এবার ওই আল্লাহর বান্দা একটা নেকি নিয়ে আল্লাহর কাছে যখন যাবে, আমার মালিক ডাক দেয়া বলবেন, হে আমার গোলাম, তুমি কি নেকির ব্যবস্থা করতে পেরেছ? বলবে হ্যাঁ আল্লাহ, নেকির ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহ বলেন, বুঝতে পেরেছি রে গোলাম, মনে হয় তোমার মা তোমাকে নেকি দিছে রে। বলবে না মালিক, না না, আমার মা আমাকে নেকি দেয় নাই। বুঝতে পেরেছি রে গোলাম, মনে হয় তোমার বাবা তোমাকে নেকি দিয়েছে। বলবে না মালিক, না না, আমার বাবা আমাকে নেকি দেয় নাই গো আল্লাহ। বুঝতে পেরেছি রে গোলাম, মনে হয় তোমার আদরের স্ত্রী তোমাকে নেকি দিচ্ছে রে। বলবে না মালিক, আমার স্ত্রী আমাকে নেকি দেয় নাই। তাইলে কে তোমাকে নেকি দিল রে গোলাম? এমনিতে বলবে আল্লাহ, হাসরের ময়দান থেকে যখন আমার মা বাবা ভাই স্ত্রী সকলের কাছ থেকে যখন ফিরে আসলাম, হঠাৎ করে একটা আল্লাহর বান্দা আমাকে বলতেছে তার জীবনে কোনো নেকি নাই, শুধুমাত্র একটা নেকি, এক নেকি দ্বারা তো জান্নাতে যেতে পারবে না, এই জন্য তার একটা নেকি অনুগ্রহ করে আমাকেই হাদিয়া দিয়া দিছে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা যা রে যা, আর দেরি করবে না রে ফেরেশতারা, যা হাসরের ময়দান থেকে আমার ওই বান্দাটাকেও নিয়ে আসো। এবার যখন তাকেও নিয়ে আসা হবে, আল্লাহ তাআলা ঘোষণা দেবেন, ফেরেশতারা রে যারে যাও, ইউতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, যারে ফেরেশতারা যা যা, আমার দুনো বান্দাকে আমি আল্লাহর তরি জান্নাতে পৌঁছায়া দাও। ফেরেশতারা আমার মালিককে প্রশ্ন করবে, মালিক বুঝলাম আল্লাহ, বুঝলাম না রে আল্লাহ, প্রথম জন তো একটা নেকি পায়া পরিপূর্ণ নেকি হয়ে গেল, পরিপূর্ণ নেকির জন্য জান্নাতি, কিন্তু দ্বিতীয়ত বান্দার কোনো নেকি নাই, অতএব কেমন করে জান্নাতি হয় গো আল্লাহ, বুঝলাম না। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা রে, কারণ কারো প্রতি দয়া করা, কারো প্রতি অনুগ্রহ করা, কাউকে মায়া করা, কাউকে মহব্বত করা, সেটা একমাত্র আমি আল্লাহর গুণ। অতএব যে বান্দা বান্দির মধ্যে আমি আল্লাহর গুণ থাকবে না, এমন বান্দা বান্দিকে আমি আল্লাহ কোনোদিন জাহান্নামে দিতে পারি না। হে ফেরেশতারা রে, প্রথম জনকে আমি আল্লাহ পরিপূর্ণ নেকির কারণে জান্নাত দিছি, আর দ্বিতীয় জনকে আমি আল্লাহ কেন জান্নাত দিলাম জাননি? আমি আল্লাহর গুণ তার মধ্যে বিদ্যমান থাকার কারণে আমি আল্লাহ আমার দ্বিতীয় বান্দাকে জান্নাত দিয়া দিলাম।